নেতাজির 128তম জন্মতিথিতে নেতাজিকে জানাই বিনম্র শ্রদ্ধা। আমি একটি কবিতা পাঠ করছি, নেতাজি মানে, কলমে আবদুর রহমান। নেতাজি মানে মানি না কোনো শৃঙ্খলা বাধা বন্ধন। নেতাজি মানে বজ্র কঠিন ভুলে যাওয়া যত ক্রন্দন। নেতাজি মানে মানি না কোনো স্বদেশের প্রতি অপমান। নেতাজি মানে দৃপ্ত কণ্ঠে স্বাধীনতার জয়গান। নেতাজি মানে স্বরাজ আমার ছিনিয়েই নেব আমি। নেতাজি মানে রক্তের চেয়ে স্বদেশ অনেক দামি। নেতাজি মানে বিপ্লব বুকে আমি সবার সেরা। নেতাজি মানে ছদ্মবেশে স্বাধীনতা খুঁজে ফেরা। নেতাজি মানে রক্ত দিয়ে লিখব দেশের নাম। নেতাজি মানে স্বাধীনতা, শুধু স্বাধীনতা হরদম। নেতাজি মানে স্বরাজের গান আমরা গেয়ে গেলাম। নেতাজি তুমি প্রিয় সবার, সেলাম তোমার সেলাম।